Chole Jay Jodi Keu বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেনে মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। জি, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি একজন লেগুনা চালক। আমি লেগুনা চালাই ঢাকাতে, যাত্রাবাড়ি টু মাতুয়াইল। গানের পিছনের গল্প, আমি ছোটোবেলা থেকেই গান ভালোবাসি, আর আমার গান করার খুব ইচ্ছা। আর গান গাওয়ার উৎসাহিত হয়ে আমার মার কাছে, আমার মা গুনগুন করে গান গাইতো ছোটোবেলায় আমাকে নিয়ে। তো ওইখান থেকে আমার গানের পথ চলা। তারপরে আস্তে আস্তে স্কুলে গান গাইতাম, হাঁটতে হাঁটতে গান গাইতাম। আজকে 15-16 বছর হবে আমি গান গাই, নিজে নিজে গান করি, নিজের মন থেকে গান করি। নিজের যে দুঃখ কষ্ট, যখন আমি কষ্ট পাই তখন আমি গান গেয়ে আমার কষ্ট দূর করে ফেলি, একা একা হাঁটতে হাঁটতে গান করি। তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ এত একা কেন, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না। এক সময় আমার বাবা রিক্সা চালক ছিল, তো রিক্সা চালিয়ে আমাদেরকে বড় করছে। তারপর আমরা এক বেলা খাইছি, আরেক বেলা খাইতে পারি নাই। অনেক কষ্টে আমার জীবন চলছে। আমার বাবা আমাদেরকে কোনোদিন একটা ড্রেস কিনে দিতে পারে নাই। কোনো ঈদে যে আমরা আনন্দ করব ওই মুহূর্তটা আমরা পাইনি। আমরা মানুষ জামা কিন্তু আমরা দেখে দেখে মানে এটা উপভোগ করতাম। তখন আমার বাবা মানে ইয়া ছিল না যে আমাদেরকে একটা জামা কিনে দিবে, ঈদের আনন্দ করতাম। গানটা ছোটবেলা থেকে আমার মনে এমনভাবে ঢুকে গেছে, সেই যেই গানটারে আমি আর কোনোদিন বলতে পারিনি, আর বলতে পারবো না। আমার কাজের থেকে আমি আমার গানকে প্রাধান্য দিই বেশি। আমার গানটা খুব ভালো লাগে, তার জন্য আমি এই গানটা করি। ভবিষ্যতে আমি চাই যে ভালো একটা জায়গায় যদি আমার কেউ সুযোগ করে দেয়, তাহলে আমি ভালো জায়গায় একটু গান করতে চাই। আমার খুব ইচ্ছা, মনের শখ।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है।
দেশবাসীর কাছে এটাই আমার চাওয়া যে আমার গান যদি ভালো লাগে তাহলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি আরও ভালো ভালো গান আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
Chole Jay Jodi Keu বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেনে মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। Chole Jay Jodi Keu বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেনে মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। Chole Jay Jodi Keu, হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ, এ সংসারের মোহ মায়ায় দেখি আলোর মুখ, জন্ম নিলেই সবার তরে আছে রে মরণ, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ, Chole Jay Jodi Keu.